ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয় কেন? 3 প্রশ্নমানের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আমরা আলোচনা করছি। প্রশ্নটি বহির্জাত প্রক্রিয়ার হিমবাহ থেকে আসা গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয় কেন? অধিক গভীরতাযুক্ত ও বৃহৎ প্রধান হিমবাহ উপত্যকার দুধারে বিভিন্ন উচ্চতায় অবস্থিত স্বল্প গভীর ও ক্ষুদ্র হিমবাহ উপত্যকাগুলোকে ঝুলন্ত উপত্যকা বা ভাসমান উপত্যকা বা hanging valley বলে। ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টির কারণগুলি হল: 1, উপহিমবাহ গলে নদী সৃষ্টি হলে উচ্চতা ও ভূমির ঢালের পার্থক্যের জন্য হিমবাহ উপত্যকায় বা ভাসমান উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয়। 2, প্রধান হিমবাহ সুগভীর উপত্যকা সৃষ্টি করে অপসারিত বা গলে গিয়ে নদী প্রবাহে পরিণত হলে ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয়। এবং 3, ইউ আকৃতির উপত্যকা বা হিমদ্রোণীর হিমবাহের গলন এবং ঝুলন্ত উপত্যকায় হিমবাহ খসে পড়লে তা নদী ও জলপ্রপাত সৃষ্টি করে। ঝুলন্ত উপত্যকায় এইভাবেই জলপ্রপাতের সৃষ্টি হয়। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।